এই মহামিছিল আমাদের রানাঘাট দক্ষিণের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী এবং সদ্য নির্বাচিত আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সভাপতি ডাক্তার মুকুটমণি অধিকারীর নেতৃত্বে আজকের এই সুবিশাল মহামিছিল, এই মহামিছিলে রানাঘাটের বিস্তীর্ণ অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা মানে আপামর সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন। আমরা যারা আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের আমরা জানাই উষ্ণ অভিনন্দন দলের পক্ষ থেকে। আজকের এই মিছিল প্রমাণ করেছে যে রানাঘাট সাংগঠনিক জেলায় যুব তৃণমূল কংগ্রেস বলে একটা দল যে আছে, সেটা প্রমাণ করে যে আগামী 21শে জুলাইকে সামনে রেখে আজকের এই মহামিছিল আমাদের কাছে একটা অবিস্মরণীয় হয়ে থাকবে। এই বহু মানুষ, কাতারে কাতারে মানুষ আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন 1993 সালের 21শে জুলাই উপলক্ষ করে 2011 সালের পর থেকে আমাদের নেত্রী, মাতৃস্বরূপা নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই দিনটি সাড়ম্বরে পালিত করেন। আজ আমরা আমাদের ডক্টর মুকুটমণি অধিকারীর নেতৃত্বে, উনার নেতৃত্বেই আজকে আমরা এই মিছিলের আয়োজন করেছি। এই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন Kamalpur, Debagram, Ranaghat town, Birnagar town, Nabadwip town, Shantipur town এবং হাঁসখালি ওয়ান, বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ অংশগ্রহণ করেছে। আমি প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীকে আমি জানাই আমার তরফ থেকে এবং আমাদের ডক্টর মুকুটমণি অধিকারীর তরফ থেকে উষ্ণ অভিনন্দন এবং ভালোবাসা।
26-এর আগে এত বড় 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 মিছিল,
এটা প্রমাণ করে যে রানাঘাট কেন্দ্রিক যে সিটগুলো আমরা এবার জয়লাভ করব। রানাঘাট কেন্দ্রিক, রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট উত্তর পশ্চিম, এইসব সিটগুলোতে এবার তীব্র লড়াই হবে এবং আমরা বিজেপিকে নির্মূল করে আমরা এখানে জয়লাভ করব।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি সুবীর ধর, আমি সভাপতি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।